মুসলমান এবং হিন্দু প্রত্যেকটা মা বাবার সন্তানের দায়িত্ব এবং কর্তব্য তার মা বাবার খেদমত করার এবং সেবা করার। আমি যদি আমার মা বাবার খেদমত করি, আপনি যদি আপনার মা বাবার খেদমত করেন, সেবা করেন, তাহলে আপনার সন্তানও আপনার খেদমত করবে, সেবা করবে ইনশাআল্লাহ। আর যদি আমি আমার মা বাবার খেতি খেদমত না করি, মা বাবাকে যদি আমি পরিধানের পোশাক, খাবার দাবারের দায়িত্ব যদি আমি না নিই, তাহলে আমার সন্তানও আমার খাবার দাবারের দায়িত্ব, ভরণ পোষণের দায়িত্ব নিবে এরকম মনে হয় না, বিশ্বাস হয় না। কারণ জৈসা করেগা ওইসা মেলেগা পায়েগা। আপনি যেরকম করবেন মা বাবার সঙ্গে, আপনার সন্তানও আপনার সঙ্গে সেভাবে করবে। আপনি যখন বাসা থেকে কোথাও চাকরি বাকরির জন্য যাইবেন, তখন আপনি আপনার মা বাবাকে, মার মাকে এবং বাবাকে টাকা পয়সা যাই দেন না কেন, পাঁচশো টাকা দেন আর দুইশত টাকা দেন আর একশো টাকা দেন, আপনার সন্তানের সামনে দেওয়ার জন্য চেষ্টা করবেন। দেখবেন যে আপনি যখন বৃদ্ধ হইবেন তখন অবশ্যই আপনার সন্তানও আপনাকে সেদিন টাকার আপনার প্রয়োজন হবে, আপনার সন্তানও আপনাকে সেদিন টাকা পয়সা দিবে। তাদেরকে ট্রেনিং করাইতে হবে। এক সন্তান তার মাকে একটা মাটির বর্তনে, মাটির পাত্রে খাবার দেয়, ভালো প্লেটে খাবার দেয় না, কারণ তার স্ত্রীর সঙ্গে সে পারে না, তার মাকে মাটির বর্তনে খাবার দেয়। এইটা আবার এক তার পোতা, অর্থাৎ ওই যে সন্তান খাবার দিচ্ছে তার মাকে, ওই সন্তানের একটা ছেলে আছে, ছেলে দেখতেছে যে আমার দাদিকে আমার বাবা মাটির বর্তনে খাবার দেয়। তা ঘটনাক্রমে একদিন বলতেছে যে দাদি, তোমাকে আমার বাবা এই মাটির বর্তনে কেন খাবার দেয়? দাদি বলতেছে, বাবা দাদা এই মাটির বর্তনে খাবার দেয়, আমার তো কিছু করার নাই, যাতে দেয় আমি সেটাই খাচ্ছি। প্রতিমধ্যে বলতেছে, দাদি আমি মাটির বর্তন ভেঙে ফেলবো। বলতেছে, না ভাই, তুমি যদি মাটির বর্তন ভেঙে ফেলো তাহলে আমি কিসে খাবার খাবো? কয় মার কাছ থেকে আমি একটা প্লেট এনে দেবো। কয় তোমার মা আমাকে প্লেট দিবে না। ঘটনাক্রমে ওই ছেলেটা পোতা এবং দাদি দুইজনের মাঝখানে কথোপকথনের মাধ্যমে পোতা ওই বর্তনটা, মাটির বর্তনটা নিয়ে দৌড় দিচ্ছে ইচ্ছাকৃতভাবে। যখন দৌড় দিচ্ছে, দৌড় দেওয়ার পরে মাটির বর্তনটি ভেঙে ফেলেছে দূরে যে। যখন মাটির বর্তনটা ভেঙে ফেলেছে তখন তার ছেলে মানে তার বাবা বলতেছে যে বাবা তুমি কেন কাঁদতেছো? কয় দাদির মাটির বর্তনটা, মাটির প্লেটটা ভেঙে গেছে। কয় তোমার ওরকম প্লেট একটা ভেঙেছে কি হয়েছে, আমি তোমাকে দশটা কিনে দেবো। বলতেছে বাবা আমার তো দাদির যে প্লেটটা ভেঙে গেছে আমার ওই প্লেটটাই লাগবে, আমি এই জন্য ক্রন্দন করতেছি। আজকে তুমি আমার দাদিকে যে মাটির বর্তনে মাটির প্লেটে ভাত খাইতে দিয়েছো, আমিও তোমাকে সামনে এই মাটির প্লেটে মাটির বর্তনে তোমাকে আর আমার মাকে ভাত খাওয়াবো। নাউজুবিল্লাহ। এই জন্য তখন ছেলে বুঝলো যে আমি আমার মার সঙ্গে যেরকম খারাপ ব্যবহার করতেছি, তাহলে আমার সন্তানও আমার সঙ্গে খারাপ ব্যবহার করবে, এটাই স্বাভাবিক।